অংশ হিসেবে সিলেট রোকেয়া বিশ্ববিদ্যালয়ে হামলার জন্য আমরা বগুড়া হাতিয়ার, আমার ভয় আহত কেন? প্রশাসন জবাব চাই। সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, নির্যাতিত রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আমার ভাই আহত কেন? জবাব চাই, জবাব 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 চাই। আমার ভাই আহত কেন?
অংশ হিসেবে বগুড়ায় আমরা ছাত্র সমাজ আজকে বগুড়া সাত মাথায় অংশগ্রহণ করেছি। তারই অংশ হিসেবে বগুড়া শাহ সুলতান, বগুড়া আজিজুল হক কলেজ সহ বগুড়ার সাধারণ শিক্ষার্থীরা আজকের সমাবেশে অংশগ্রহণ করেছে। আপনারা জানেন গতকাল কুমিল্লায় কিভাবে নির্মমভাবে আমাদের প্রশাসন হামলা চালায়, সিলেটে হামলা চালায়, এই নোয়াখালী বেগম রোকেয়ায় হামলা চালায়। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং কোথাও যেন হামলা না করে। আজকে যে পুলিশ সদস্যরা হামলা করেছে আমরা তাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনার ঘরেও তো সন্তান রয়েছে, আপনি হামলা করলেন, আমরা এর তীব্র নিন্দা জানাই।
বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে। হামলা কেন? সারা দেশে হামলা কেন?
দেশে খবর দে, সারা দেশে খবর দে। আমার ভাই আহত কেন? আমার ভাই আহত কেন? আমার ভাই মরল কেন? আমার ভাইয়ের।